আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই যিনি মৃত্যুবরণ করেছেন, তো তার চোখ দিয়ে এরকম পানি ঝরঝর করে পড়ছিল আর বলছে যে তোর এই দাড়িতে ঝুলাইয়া তোরে মারমু। নাউজুবিল্লাহ পড়বেন না? এতটা অন্যায় অবিচার করা হয়েছে। পরিশেষ কি হয়েছে, কি হলো? আজকে শান্তিতে কেউ ঘুমাতে পারেন না। হ্যাঁ, ঐশী যে তার বাবা মাকে মারছে, কেন মারছে? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইকে রিমান্ডে নিয়ে এইরকম ভাবে তার মুখের উপর পা দিয়ে আঘাত করেছে। একজন শাইখুল হাদিসের উপর, একজন কোরআন পড়নেওয়ালার উপর, একজন হাদিস পড়নেওয়ালার উপর, একজন দাড়িওয়ালার উপর যারা পা দিয়ে আঘাত করে তাদের সন্তানই তাদেরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস এখনো আছে, জিন্দা ইতিহাস এগুলো। অনেকেই বলেছেন যে হুজুরদের দোয়া কি হয়। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই আমাদের উস্তাদ, হাটহাজারী মাদ্রাসার মহাসচিব যিনি ছিলেন, তাকে যখন ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলার কারণে যখন জেলখানা নেওয়া হয়েছিল, ওই সময় এক পুলিশ কর্মকর্তা, কি যেন শুভ্র কুমার দাস নাকি এরকম একটা নাম, দাড়ি ধরে টেনে টেনে বলছিল মোল্লাদের দোয়া এখন আর কবুল হয় না। নাউজুবিল্লাহ পড়বেন না? কয় মোল্লাদের দোয়া এখন আর কবুল হয় না, দাড়ি ধরে ধরে টেনে টেনে বলছে। সেই সাক্ষাৎকার এখনো ওই ইউটিউবে আছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাই যিনি মৃত্যুবরণ করেছেন, তো তার চোখ দিয়ে এরকম পানি ঝরঝর করে পড়ছিল আর বলছে যে তোর এই দাড়িতে ঝুলাইয়া তোরে মারমু। নাউজুবিল্লাহ পড়বেন না? এতটা অন্যায় অবিচার করা হয়েছে। পরিশেষ কি হয়েছে, কি হলো? আজকে শান্তিতে কেউ ঘুমাতে পারেন না। হ্যাঁ, ঐশী যে তার বাবা মাকে মারছে, কেন মারছে? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইকে রিমান্ডে নিয়ে এইরকম ভাবে তার মুখের উপর পা দিয়ে আঘাত করেছে। একজন শাইখুল হাদিসের উপর, একজন কোরআন পড়নেওয়ালার উপর, একজন হাদিস পড়নেওয়ালার উপর, একজন দাড়িওয়ালার উপর যারা পা দিয়ে আঘাত করে তাদের সন্তানই তাদেরকে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস এখনো আছে, জিন্দা ইতিহাস এগুলো। এজন্য সাবধান, জুলুম করবেন না, জুলুম আল্লাহ পছন্দ করেন না। যারাই ক্ষমতাসীন হন না কেন, দেশে নৈরাজ্য তৈরি করবেন না, ডাকাতি করবেন না, আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর হুকুম ছাড়া যারাই চলতে যাবে আল্লাহ তাদের উপর আযাব চাপায় দিবে। মহতারাম হাজিরিন, এজন্য আসুন আমরা আল্লাহর কোরআন মানি, রসুলের হাদিস মানি। এর ভিতরে আমাদের জন্য সফলতা, এর ভিতরে আমাদের জন্য কামিয়াবি আছে। দেশের যে অস্থিতিশীল পরিবেশ ছিল অনেকটাই শান্ত হয়ে গেছে, তবে এখনো সারা দেশে ডাকাতি হচ্ছে। গতকাল রাত বারোটার দিকে আমার কাছে একজনের ফোন দিছে, হুজুর জয়মণ্ডপ থেকে ডাকাত দল দৌড়ানো দিছে, এখন হয়তোবা এই দিক সেদিক কোনো দিকে ঢুকতে পারে, খুব অ্যালার্ট থাকেন।
কি মনে করেন আপনারা, এই দেশ এখনো শান্তিতে নাই? হ্যাঁ, এই দেশে যদি কোরআনের আইন মাত্র এক সপ্তাহের জন্য চালু হতো, আল্লাহর কসম করে বলি, কোন ধর্ষক, কোন ডাকাত, কোন চোর বাংলাদেশে ডাকাতি করা, চুরি করা, ধর্ষণ করার মতো দুঃসাহস পাইতো না। কথা বলেন ঠিক কি না? কারণ ইসলামের হুকুম হলো যারা চুরি করবে তাদের হাত কেটে দাও, যারা ডাকাতি করবে এদেরকে শুলিতে ঝুলাইয়া দাও। এরকম ভাবে যারা এরকম ধর্ষণ করবে তাদেরকে মাটির ভিতরে পুঁতে রেখে এরপরে পাথর দিয়ে আঘাত করে তাদেরকে দুনিয়া থেকে হত্যা করে ফেলো। এটাই হলো ইসলামের আইন। এই আইন যদি মাত্র এক সপ্তাহের জন্য কার্যকর হতো, এই বাংলাদেশ সোনার দেশে পরিণত হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? মহতারাম হাজরিন, এজন্য আসুন আমরা কোরআন মানি, রসুলের হাদিস মানি, কেউ জুলুম না করি, অন্যায় না করি, অত্যাচার না করি। আমরা মানুষের উপর কখনো অন্যায় করব না ইনশাআল্লাহ। মনে রাখবেন, জুলুমের পরিণতি কখনো ভালো হয় না, জুলুমের পরিণতি ভালো হয় না। অন্যায়ভাবে যে সমস্ত পুলিশ কর্মকর্তারা হ্যাঁ নিজেদের চাকরি টেকানোর জন্য, উপর মহলের নির্দেশ মানার জন্য পাখির মতো মানুষকে মেরেছে, সেই সমস্ত পুলিশরা এখন ঘুমাতে পারে না। লাইভে এসে প্রতিনিয়ত কান্না করতেছে, ঘুমাতে পারে না। আল্লাহ অন্তর থেকে শান্তি উঠে নিবেন, চাক্ষুষ প্রমাণ বাংলাদেশ দেখতেছে। ভাইয়ারা আমার, আমি কোনো দল বা নেতা নেত্রীর বিরুদ্ধে বলছি না, আমি বুঝাইতে চাচ্ছি আল্লাহর হুকুম যদি মানি, রসুলের তরিকা অনুযায়ী যদি চলি, আমাদের আমরা প্রত্যেকে শান্তিতে থাকতে পারবো, আরামে ঘুমাতে পারবো। এটাই কোরআন এবং হাদিসের মেসেজ।